তো আসসালামু আলাইকুম। তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা তার মানে আমাকে এনে মধ্য চাঁদপুরে একটা তার মানে নতুন একটা ঈদগাঁও আরম্ভ করছি। তো ঈদগাঁওয়ে তো শিবা দেওয়ানির বাড়ির সামনে তো কালকে আন্য নয়টা বাজা ঈদ, তো এনে নামাজ পড়া এই অনুষ্ঠান করা হবো। তো যারা যারা ঈদে নামাজ পড়বেন, আসলে তে আমরা এই দাওয়াত যারা আসলে তাঙ্গ যায় দাওয়াত জানাচ্ছিল কয়টা আমরা মাঠ শুরু করছি, তো আমরা তা দিয়ে হারি নাই, তো সেই হিসাবে আমরা দুঃখিত। তো ইতিমধ্যে আমরা তার মানে মাঠ কিভাবে হাজাইছি কি সম্পূর্ণ বস্তু আপনাকে ডিটেলস ইতিমধ্যে দেখা মতো। এনে আমাকে তার মানে আরো মুরব্বী শ্রেণীর মানুষ আছে দু একজন, তো এনে তার মানে একটু রাতের ব্যাপারে অত মুখটা ক্লিয়ার বোঝা গেছে না, তো তার মানে বস্তুটা আমরা অলরেডি সব বস্তু আমরা দেখাই দেওয়ার চেষ্টা করুন। তো অনেক আমরা হাজাইছি। তো ইতিমধ্যে যেন আমাকে তার মানে পয়লা এনে আমাকে তার মানে ইমাম সাহেব দাঁড়াইবো।
ইমাম সাহেব দাঁড়াইব ওখানে।
তো এনে তো এনে তার মানে না যেটা নামাজ এনে তো নামাজটা অনুষ্ঠান হবো। তো আমরা এই সাইড দিয়া এটা আমাকে ফিল্ড তার মানে অত এটা বড় ফিল্ড না, তো বড় ফিল্ড না হলেও তার মানে বড় ফিল্ড না হলেও তার মানে মানুষ খুব একটা হবো। তো আনেরা সবাই আসবেন, এটা আমাকে মসজিদ, তো মসজিদের সামনে তার মানে ফিল্ড, তো এই জন্য তার মানে আমরা ইতিমধ্যে হাজাইছি। তো এই জন্য আমাকে রিসান আছে উপরে, তো এই যে সাইডে রিসান এম্বুর দিয়ে আনের সাইড এম্বুর আনের পূব সাইডে আনের নেটের বেড়া আছে। আর তার মানে অলরেডি সব হাজিয়ে সাজ দিছি। রাতের বিভাগে অত দেয়া নাতাইছি না, তো কালকে ব্লগটা তার মানে মজার একটা মজার ব্লগ দিন, তো আজকে তার মানে স্যাম্পল একটা ব্লগ দিয়ে দিলাম। তো ঈদের নামাজের সবারই দাওয়াত।
আপনার নামাজ পড়বেন।
তো আসসালামু আলাইকুম, তো ধন্যবাদ।